রাজধানীর শ্যামলী এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একটি মিছিল থেকে পুলিশের হাতে আটক কর্মীদের ছিনিয়ে নিয়েছে আওয়ামী লীগের ব্যাকআপ টিম। মঙ্গলবার সকাল ১১টার দিকে শিশু মেলার মোড় থেকে মিছিল বের হলে পুলিশ ৬ জনকে আটক করে। শেরেবাংলা নগর থানার ওসি মোহাম্মদ ইমাউল হক বলেন, শ্যামলী শিশু মেলার মোড়ে আমাদের পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। মিছিল শুরু হওয়ার আগে ৬ জনকে আটক করা হয়। এরপর ২৫ থেকে ৩০টি মোটরসাইকেল নিয়ে একটি ব্যাকআপ টিম এসে কয়েকটি ককটেল ফাটিয়ে আটকদের পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়। ওসি আরও জানান, এই ব্যাকআপ টিম থেকে একটি মোটরসাইকেল সহ আরও ৬ জনকে পরে আটক করা হয়েছে। এর আগে সোমবার মতিঝিলের দিলকুশা এলাকায় বিএনপি কর্মীরা আওয়ামী লীগের মিছিল থেকে কয়েকজনকে পুলিশের কাছে ধরিয়ে দেয়। এ ঘটনার প্রেক্ষিতে মঙ্গলবার সকালে শাপলা চত্বরে ছাত্রলীগের কর্মীরা নতুন মিছিল করে। মতিঝিল বিভাগের উপকমিশনার শাহরিয়ার আলী জানান, শাপলা চত্বরে মিছিলের প্রস্তুতির সময় ৩ জনকে গ্রেফতার করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সময়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিলের সংখ্যা ক্রমেই বাড়ছে। রাজধানীতে প্রায় প্রতিদিনই স্বল্প সংখ্যক নেতাকর্মী মিছিল করছে। আগস্টে গুলিস্তান ও ধানমন্ডিতে, গত শুক্রবার বাংলা মোটর ও গুলশানে, শনিবার ধানমন্ডি ২৭ নম্বর সহ বিভিন্ন সময়ে ছোট ছোট মিছিল করে তারা। তবে ৫ সেপ্টেম্বর তেজগাঁও শিল্পাঞ্চল ও বিজয় সরণি এলাকায় তুলনামূলক বড় মিছিলে কয়েকশো নেতাকর্মী অংশ নেন। বিশেষভাবে ৫ আগস্ট শেখ হাসিনা ও সংসদ পালিয়ে যাওয়ার পর এটিই ছিল প্রথম বড় মিছিল। কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের এমন কর্মসূচি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন ও উৎকণ্ঠা সৃষ্টি করেছে। Afia Akter, Dhaka Watch.